নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের প্রাচীনতম দ্বিতীয় কলেজ হচ্ছে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় এবং এই মহাবিদ্যালয়ের আজ পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানে বিধায়ক হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। জানানো হয়নি কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহাকে। এই অভিযোগে তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে কৈলাসহর কংগ্রেস কমিটির সদস্যরা কলেজের অধ্যক্ষকে ডেপুটেশন প্রদান করেন। যদিও ডেপুটেশন প্রদানকালে কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল কলেজে অনুপস্থিত থাকার কলেজে দায়িত্বে থাকা অধ্যাপক সঞ্জীব চৌধুরী এই ডেপুটেশন গ্রহণ করেছে। কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং পরবর্তী সময়ে রাজ্যের মন্ত্রী হয়েছিলেন বীরজিৎ সিনহা। বর্তমানেও তিনি রাজ্য বিধানসভার সদস্য তথা কৈলাসহর বিধানসভার বিধায়ক। কেন স্থানীয় বিধায়ককে আমন্ত্রণ করা হলো না, এটাই অভিমানের বিষয় কংগ্রেস দলের পক্ষে। আজকের ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলা যুব কংগ্রেসের সভাপতি দেবাংশু দাস, ব্লক কংগ্রেস সভাপতি আশিস সেনগুপ্ত, প্রেস কংগ্রেস প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। ডেপুটেশন শেষে কংগ্রেসের নেতৃত্ব রুদ্রেন্দু ভট্টাচার্য জানান যে কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তরতম প্রতিষ্ঠাতা বর্ষের বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়েছে গত পয়লা সেপ্টেম্বর রামকৃষ্ণ পরমহংসদেবের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এবং সুসজ্জিত র্যালির মাধ্যমে। পয়লা সেপ্টেম্বর অনুষ্ঠানের অন্যান্যদের সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস এবং মন্ত্রী টিঙ্কু রায়। বর্ষব্যাপী এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান আগামী সাত সেপ্টেম্বর শুরু হওয়ার কথা রয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে স্থানীয় বিধায়ককেই কেন আমন্ত্রণ জানা হয় জানানো হয়নি জানিয়ে এক প্রকার ক্ষোভ রয়েছে কংগ্রেসের অন্তরে। কি রয়েছে আপডেট শুনুন।
কৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর পিনাকি পাল মহোদয়ের সাথে আমরা সিটি কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল সাক্ষাৎ করতে আসে। সাবজেক্টটা হচ্ছে এখানে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠান হচ্ছে। এটা আনুষ্ঠানিক সূচনা হয়েছে গত পয়লা সেপ্টেম্বর থেকে। এখানে যে আনুষ্ঠানিক যে সূচি প্রচার করা হয়েছে, আমরা দেখলাম সেই চিঠিটিতে উদ্বোধন করবেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় এবং সাত তারিখে প্রধান অতিথি হিসাবে আসবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী Manik Saha মহোদয়। এটা আমাদের কাছে তথা কৈলাসহর মানুষের কাছে একটা আশ্চর্যের ব্যাপার। সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও আমাদের ত্রিপুরা বিধানসভার মাননীয় সদস্য, যিনি তিপ্পান্ন বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন, ওনাকে সেখানে কোনো গেস্ট অফ অনার হিসাবে রাখা হয়নি। প্রতিবাদের ভাষা যখন কৈলাসহরের মানুষ প্রতিটা স্টেপে স্টেপে উচ্চারণ করতে চলছেন, তখন ওনার বাড়িতে গিয়ে সিম্পল একটা লেটার।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য জানিয়েছেন যে গত দুদিন পূর্বে কলেজের অধ্যক্ষ ওনাকে টেলিফোনে জানিয়েছিলেন যে রাজ্য উচ্চ শিক্ষা দপ্তর এবং রাজ্যের মুখ্যমন্ত্রী অফিস থেকে অনুষ্ঠানে কোন কোন অতিথি উপস্থিত থাকবেন সেটা চূড়ান্ত করে দেওয়ার জন্য দপ্তরে লিখিত আদেশ দেখানোর জন্য বলার পর অধ্যক্ষ সঠিক কোনো উত্তর দিতে পারেনি বলে জানিয়েছেন রুদ্রেন্দু ভট্টাচার্য। এবং বিগত ত্রিশ আগস্ট কৈলাসহরের কংগ্রেস ভবনে যুব কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে যুব কংগ্রেসের ঊনকোটি জেলা কমিটির সভাপতি দেবাংশু দাস জানিয়েছিলেন যে আগামী সাত সেপ্টেম্বর অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহাকে আমন্ত্রণ না করায় যুব কংগ্রেসের পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করা হয়েছে এবং এও জানিয়ে দেন যে আগামী সাত সেপ্টেম্বর কৈলাসহরে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha আসার পর ওনাকে যুব কংগ্রেসের কর্মীরা কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখানো হবে। কংগ্রেস দলের অভিযোগের ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের কোনো প্রতিক্রিয়া দেয়নি অধ্যাপক তথা বর্ষব্যাপী অনুষ্ঠানের আহ্বায়ক সঞ্জীব চৌধুরী। কলেজের অধ্যক্ষ আজ কলেজে না থাকায় কোনো স্পষ্টীকরণ পাওয়া যায়নি কলেজের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।